বসো বসো
ভাই, মঞ্চের সামনে যারা ভিডিও করছেন এবং দাঁড়িয়ে আছেন, অনুরোধ করবো আপনারা বসে যান, আমরা একটু সাইড হন, একটু সাইড হন, নাই বসে যান।
বসো বসো।
আগামী বছর আপনাদের সহযোগিতা যদি পাই আমরা, তাহলে আমরা যদি খেলা ছাড়ি আমাদের হবে হোম টিম, যে যত পারবেন হায়ার করবেন, কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমরা খেলা দেখতে আমরা এই খেলা ছাড়বো, যে যত পারবেন হায়ার করবেন। আগামী বছর যদি আমরা পারি কোনো এর সীমাবদ্ধতা থাকবে না।
সরতে হবে, সরো সরো সরো।
ভিডিও করছি। স্টেজে বসেন, স্টেজ ফাঁকা আছে, চলে যান স্টেজে। সাদ্দামকে ধরেছে।
কোথায় দেখুন দেখে সাইড করতে বুঝি তোমাদেরকে, আর তোমরা ভাই আমার সেরানি করছে এখানে, এখানে দাঁড়িয়ে থাকবো ইচ্ছা দেখো না দেখো।
আমরা মঞ্চে ভলেন্টিয়ারদের বলবো মঞ্চের সামনেটা ফাঁকা করুন, নাই বসে যান। লোক তো অল্প হয়েছে, মঞ্চের সামনেটা ফাঁকা করুন, নাই বসে যান। মঞ্চের সামনেটা ফাঁকা করুন, নাই বসে যান। আপনারা বসে যান আর নাই মঞ্চের সামনেটা ফাঁকা করুন। ভলেন্টিয়ারদের বলবো আপনারা মঞ্চের সামনেটা ফাঁকা করুন,
এদিকে চাপলে হবে না কাকা, দেখেছি একবার খোঁচা লেগে পড়ে গেছে।
সামনেটা ফাঁকা করুন। আমি বারবার বলছি, সামনেটা দর্শক বন্ধুদের বলছি আপনার সামনেটা ফাঁকা করুন, মঞ্চের সামনেটা ফাঁকা করুন। দর্শক বন্ধুদের বলছি মঞ্চের সামনেটা ফাঁকা করুন, মঞ্চের সামনেটা ফাঁকা করুন। কমিটির লোকদের বলবো মঞ্চের সামনেটা ফাঁকা করুন। বারবার বলছি মঞ্চের সামনেটা ফাঁকা করুন। দারুণ দারুণ, দর্শকরা উৎসাহিত করুন, দর্শকরা উৎসাহিত করুন। আমি অনুরোধ করছি ভলেন্টিয়ারদের, ভলেন্টিয়ারদের অনুরোধ করে মঞ্চের সামনেটা ফাঁকা করুন, মঞ্চের সামনেটা ফাঁকা করুন।
খেলা দিলে গেলে হয়।
এফারির সিদ্ধান্তই চূড়ান্ত, বাইরে থেকে কেউ কথা বলবেন না। এফারির সিদ্ধান্তই চূড়ান্ত, বাইরে থেকে কেউ কথা বলবেন না। দারুণ খেলা পরিচালনা করছে, আপনারা অযথা হই হট্টগোল করবেন না। দারুণ দারুণ, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করুন, দারুণ খেলা হচ্ছে, দারুণ পরিচালনা করছে এফআই সাহেব। আপনারা উত্তেজিত হবেন না, হই হট্টগোল করবেন না। মঞ্চের সামনেটা খালি করুন। আমি বারবার অনুরোধ করছি কমিটির ছেলেদের, মঞ্চের সামনেটা খালি করুন, মঞ্চের সামনেটা খালি করুন,
অনেক আগে বেরিয়ে গেছিল, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
মঞ্চের সামনেটা খালি করুন। আমি ভলান্টিয়ারদের বলছি, আপনারা খেলা দেখছেন, আপনারা খেলা দেখছেন না দায়িত্ব পালন করছেন? মঞ্চের সামনেটা খালি করুন।
সামনে গুলো সরান, এরা বসে দেখতে পারে, এরা বসে দেখতে পারে, এরা সামনে দাঁড়িয়ে রয়েছে।
এফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, দারুণ খেলা পরিচালনা করছে। এফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, দারুণ খেলা পরিচালনা করছে। আপনারা অযথা হই হট্টগোল করবেন না।
উঁচু হয়ে বসলে এরা বসে দেখতে পারে।
এফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তিনি দারুণ খেলা করাচ্ছেন ভাই, আপনারা বিতর্ক বাড়াবেন না। আমরা দেখছি, অল দর্শক দেখছে এফারির কোনো দারুণ খেলা করাচ্ছে তিনি। দারুণ, হাততালি দিয়ে উৎসাহিত করুন, হাততালি দিয়ে। দর্শকরা হাততালি কোথায়? দর্শকরা হাততালি কোথায়? দর্শকরা আপনাদের হাততালি কোথায়? এইমাত্র খেলার ফলাফল দশ এবং দুই, মারফত ভাইয়ের টিম দশ এবং মালিয়ানতলা দুই। দারুণ দারুণ। দর্শকরা আপনারা হাততালি দিন, উৎসাহিত করুন প্লেয়ারদের।
হ্যাঁ, পিছনে গেছে, পিছনে গেছে।
দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট।
এইমাত্র খেলার ফলাফল মারফত ভাইয়ের টিম বারো, মালিয়ানতলা তিন। এফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, আপনারা বিতর্ক করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আপনারা খেলা সুলভ পরিচয় দিন। তিনি দারুণ খেলা পরিচালনা করছেন, তিনি দারুণ খেলা পরিচালনা করছেন। ম্যান লাইনম্যানকে জিজ্ঞেস করে নেবেন মাঝে সাঝে। লাইনম্যান দারুণ দারুণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট শট, দারুণ দারুণ এক্সিলেন্ট শট। রোহান, রোহান তুমি ভালো করে লেখো, লেখার কোনো ভালো করে রাখো, ভালো করে রাখো। পাঁচ এবং চোদ্দ, মালিয়ানতলা পাঁচ এবং আমাদের মারফত ভাইয়ের টিম চোদ্দ। দারুণ খেলা, দারুণ।
দারুণ খেলা। আপনারা দর্শকরা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানান। দর্শকদের উদ্দেশ্যে বলছি, হাততালি দিয়ে অভিনন্দন জানান।
দশ মিনিট
দারুণ দারুণ, একটু হাততালি দিন দর্শকরা। আপনাদের হাততালি কোথায়? খেলার ফলাফল সতেরো এবং সাত। লাইনম্যান আছে, লাইনম্যান, লাইনম্যান আপনারা, লাইনম্যান আপনারাও দেখে বলুন। আচ্ছা লাইনম্যান, লাইনম্যান কালাম ভাই, লাইনম্যান কালাম ভাই, তুমি একটু ফলো করো। আরেকবার সুযোগ করে দিন রেফারি সাহেব, আরেকবার গাওয়ার সুযোগ করে দিন, আরেকবার গাওয়ার সুযোগ করে দিন। বিতর্ক করবেন না, বিতর্ক করবেন না, সময় বরবাদ করবেন না, আরেকবার সুযোগ করে দিন। দারুণ দারুণ।
দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা। খেলার ফলাফল মালিয়ানতলা নয়, মারফত ভাই টিম আঠেরো। দারুণ দারুণ। দর্শকরা হাততালি কই? হাততালি দিন, হাততালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করুন। দারুণ দারুণ, এক্সিলেন্ট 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 ধরেছেন, দারুণ ধরেছেন। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই টিম কুড়ি এবং মালিয়ানতলা নয়। এফরির সিদ্ধান্তই চূড়ান্ত, এফরির সিদ্ধান্তই চূড়ান্ত। ওখানে দুজন দুজন লাইনম্যানও আছে ভাই, ওখানে দুজন লাইনম্যানও আছে। আপনি ধরার আগে কিন্তু এফরি বাঁশি দিয়ে দিয়েছেন। লাইনটা হয়েছে, দারুণ খেলাচ্ছে, এফরিকে প্রশংসা করুন আপনারা, অযথা বিতর্ক করবেন না।
সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া। হ্যাঁ দাঁড়িয়ে দেখ, আবার বাসে ঢুকছিস কেন? সোজা কোনো দাঁড়া।
আমরা কিন্তু খেলা লক্ষ্য করছি, আপনি দারুণ। আপনারা প্লেয়ারকে গাইতে সুযোগ দিন ভাই, অত হুটো করার কি আছে? এই মাত্র খেলার ফলাফল মালিয়ানতলা দশ, মারফত ভাই টিম একুশ।
তোর পিছনে দাঁড় করা ওরে।
দেখি।
দর্শকরা বাইরে থেকে উত্তেজিত হবেন না। দারুণ দারুণ খেলার ফলাফল মারফত ভাইয়ের টিম চব্বিশ, মালিয়ানতলা তেরো।
পড়ে গেছে, পড়ে গেছে ধরতে গিয়ে। পা খসে, পা খসে
এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই টিম চব্বিশ, মালিয়ানতলা চোদ্দ। আচ্ছা, ওখানে প্লেয়ার বসাচ্ছ কে? ঠিকঠাক বসাও। খেলার ফলাফল মালিয়ানতলা পনেরো এবং মারফত ভাই পঁচিশ।
আর দু আর দু মিনিট লাগবে।
পরবর্তী টিম জিতপুর আমরা সবাই এবং ধপড়া, দুই দলের ক্যাপ্টেনকে বলছি আপনি আপনার প্লেয়ার নিয়ে তৈরি হয়ে থাকুন। সঙ্গে সঙ্গে খেলা শেষের সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে যাবে। পরবর্তী টিম জিতপুর আমরা সবাই এবং ধপাড়া, দুই দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে তৈরি থাকুন। খেলা শেষের সঙ্গে সঙ্গে আমাদের খেলা শুরু হয়ে যাবে। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই টিম ছাব্বিশ, মালিয়ানতলা সতেরো। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই টিম সাতাশ, মালিয়ানতলা সতেরো।
আর এক মিনিট,
পরবর্তী টিম পরবর্তী টিম ধপাড়া এবং জিতপুর আমরা সবাই, আপনারা উভয় টিমকে ক্যাপ্টেনকে বলছি আপনারা আপনাদের টিম নিয়ে তৈরি থাকুন, আপনারা আপনাদের টিম নিয়ে তৈরি থাকুন। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই আঠাশ, মালিয়ানতলা আঠেরো। দারুণ দারুণ। এইমাত্র খেলার ফলাফল মালিয়ানতলা উনিশ, মারফত ভাই আঠাশ।
টাইম শেষ, সামনে
এইমাত্র খেলার ফলাফল মালিয়ানতলা কুড়ি, মারফত ভাই আঠাশ। দারুণ। দর্শকরা হাততালি দিন, দর্শকরা হাততালি দিন। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই উনত্রিশ, মালিয়ানতলা কুড়ি।
লাস্ট গ্রাউন্ড, লাস্ট গ্রাউন্ড ওইটা।
এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই তিরিশ, মালিয়ানতলা একুশ। পরবর্তী টিম জিতপুর আমরা সবাই এবং ধপাড়া, আপনারা উভয় দলের ক্যাপ্টেনকে বলছি, আপনারা আপনাদের টিম নিয়ে তৈরি থাকুন, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে তৈরি থাকুন। খেলার সঙ্গে সঙ্গে আমাদের খেলা শুরু হয়ে যাবে। দারুণ দারুণ। এইমাত্র খেলার ফলাফল মারফত ভাই একত্রিশ, মালিয়ানতলা বাইশ। এইমাত্র খেলার ফলাফল শেষ হলো, মালিয়ানতলা তেইশ।